সেই জন্য এটা করলেই।
সকালের টিফিন রেডি।
cc-tv camera লাগাতে এসেছে লোক, এসে রাউটার।
দেখো বন্ধুরা, এটাকে বলে
শীতকাল কি এসেই পড়লো? সকাল সকাল শীতের আমেজ গায়ে মেখে রবিবারের একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আশা করছি তোমাদের সকলের খুব ভাল লাগবে। সকালবেলা বাইরেটা বেশ একটা হালকা ঝিরঝিরে হাওয়া বইছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা এখন বাজে আটটা দশ। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দালানটা ঝাড় দিয়েছি, তনুর বিছানাটাকে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জানলাটাকে খুলে দিলাম। তনু উঠলো, উঠে আবার গিয়ে ঘুমালো। তো এখন যাই রান্নাঘরে গিয়ে দেখি আজকে রবিবারে কি স্পেশাল টিফিন বানানো যায়। আর ঠোঁটে দেখো না এ দিয়েছি, লিপ বাম দিয়েছি, লিপ বামটা কীরকম কালার হয়ে যায় দেখো আমার, এই জন্য মনে হয় না সকালবেলা লিপস্টিক দিয়ে বসে আছি ঘরের ভেতর। আর এই ঠান্ডার সময়তে না দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে এমনি প্লেন মুখটা ধুলেও দেখবে মুখটা যেন কেমন টান টান মনে হচ্ছে। দিয়ে সকালবেলায় একটুখানি ময়শ্চারাইজার, এটা তো সেই গরমকালের ময়শ্চারাইজার মাখছি, শীতকালে আজকে ভাবছি তনুকে নিয়ে একবার যাবো শপিং মলে গিয়ে আর ওই একটা ময়শ্চারাইজার কিনে নিয়ে আসবো, কারণ ওখানে তো একটুখানি দামের সুবিধা পেয়ে গেছি না, একবার যেখানে দামের সুবিধা পাবো সেখানে তো মামুনিকে যেতেই হবে। তো ওই জন্য যাবো আজকে বিকালবেলা। আজকে একটু পরে তোমার এ লাগাতে আসবে গো, ওই cc-tv ক্যামেরা লাগাতে আসবে, ওয়াইফাই কানেকশান হবে, হ্যাঁ ওই জন্য তাড়াহুড়ো করেও আজকে রবিবার তো সকাল থেকে অ্যালার্মটা বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, ঘুম যেন আমার ছাড়ছে না, যে না আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, এই করে করে সাতটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে ভিডিওটাকে আপলোডে বসালাম, বসিয়ে ঘর দালানটাকে ঝাঁট দিয়েছি আজকে পরিষ্কার করে, কারণ এ হয়েছে তো শ্যামা পোকাগুলো পড়ে না, আর কত বলবো, ওইগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিলাম। এখনও তোমার টিভির যে এখানে আছে না ওইখানটাতে এখনও আছে। আর একটুখানি টিফিনটাকে গুছিয়ে নিই, আজকে এও আনা হয়নি, চিকেনও আনা হয়নি, দেখো না চিকেনটাও আনতে যেতে হবে, সব যেন কাজ আজকে পেন্ডিং হয়ে পড়ে আছে। তো এখন ওইখানটাকে একটুখানি পরিষ্কার করবো, আর গেটের সামনেটাকেও ঝাঁট দিলাম দিয়ে, আর এখন রান্নাঘরে চলে এলাম। একটু টিফিনের আগে ব্যবস্থাটা করে নিই, তনু সাড়ে দশটার সময় পড়তে যাবে আবার। তো চল আগে টিফিনটা বানাবো, একটুখানি ময়দা মাখবো না, একটুখানি আটাই মাখবো, আটার মধ্যে একটুখানি জোয়ান দিয়ে দেবো, জোয়ান দিয়ে মাখি, মেখে আর ওর মধ্যে একটু ছাতুর পুর দিয়ে লুচি করে দেবো নাকি এরম ভাবছি, দেখি কি করি আগে, এখন মাথাটা ঠিক খাটাতে পারছি না।
রবিবারে স্পেশাল কী টিফিন বানাবো তোমাদেরকে তো বললাম ভাবতে পারছি না। তারপর ভাবতে ভাবতে না আজকে একটু ছাতু যখন আছে, ছাতুটা ফুরিয়ে এসেছে, কিনতে হবে। একটু নুন দিলাম, একটুখানি তোমার জোয়ান দিলাম, জোয়ান কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। এর মধ্যে দিলাম একটু কাসুরি মেথি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে পুর হিসাবে দিয়ে দেবো, জানো তো। তোমার ওই আটাটা মেখে রেখে দিয়েছি, দিয়ে লেচি কেটে রেখে দিয়েছি, এটাকে একটুখানি মেখে নেবো, খুব জল দিয়ে পাতলা করবো না, হাতে যাতে একটু মুঠো হয়ে ডেলা ডেলা মতো হয় সেরমভাবে এটাকে মেখে নেবো ভালো করে। দিয়ে এটা দিয়ে যদি ময়দা দিয়ে করা যায় না, একদম পুরো দোকানের মতো খেতে লাগবে, জানো তো। কিন্তু এটা আমি আটা দিয়ে করবো, একটু স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে।
আর ওই জন্য এরমভাবে ডেলার মতো করে নিচ্ছি। আর আটাটা মেখে রেখে দিয়েছি। আটাটাতে শুধু খালি নুন দিয়ে জল দিয়ে মেখেছি, আর কি না। নুন বলতে সামান্য একটুখানি নুন দিয়ে জল দিয়ে মেখে রেখেছি, আর কিচ্ছু দিইনি, একটু তেলও দিইনি, কিছু দিইনি। দিয়ে এইভাবে পুর ভরে নিয়ে আর সকালবেলায় তিনটে তিনটে করে তোমার করবো, বেশি করবো না, একটু বড় বড় সাইজে করছি তো সেই জন্য এটা করলেই হয়ে যাবে। জীবনে না সফলতা পেতে গেলে দুটো জিনিস দরকার, একটা হচ্ছে তোমার জেদ আর একটা হচ্ছে আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসটাকে কিন্তু রাখতে হবে, ঝট করে কিন্তু ভেঙে যেতে গেলে হবে না। মাঝে মাঝে আমরা ভেঙে পড়ি ঠিক কথা, কিন্তু শুভ্রা যেমন জানিয়েছ, যার কেউ নেই তার দেবা আছে। হ্যাঁ, যার কেউ নেই তার একমাত্র ভগবানই আছে। ভগবানই সমস্ত রাস্তা দেখাবে, উনি চাইলে সব ঠিক হয়ে যাবে। আমরা যে এত কষ্টে থাকলে দুঃখ থাকলে আমাদের গোপালও তার সাথে সাথে কষ্টে দুঃখে থাকে, কারণ গোপালও চায় যে মানুষটা কষ্ট আছে একে কোনোভাবে এখান থেকে উদ্ধার করতে হবে, সব সময় সেটা ভগবান চায়। তো যে যার কর্মের ফল সে তার ভোগ করে, কারণ আমি নিশ্চয়ই কিছু খারাপ করেছিলাম, তার জন্য তার কর্মের ফল হয়তো আমি ভোগ করছি, হয়তো জানতে অজান্তে কখনো কিছু করেছিলাম, সেটা হয়তো আমি এখন মনে করতে পারছি না, হয়তো সেটা ভগবানের কাছে তোলা আছে, সেই জন্যই হয়তো আমি এরকম হলো, নাহলে কে হতো। দেখুন আমার বয়সী মেয়েরা তো সুন্দর করে অনেকেই সংসার করছে কত ভালো করে, আমারই বা হলো না কেন? এসব হচ্ছে কর্মের ফল, আমি এটা বুঝি। যাই হোক, এখানে দেখো না বিছিয়ে রয়েছে একদম, যেন মনে হচ্ছে যেন নিমন্ত্রণ করে নিয়ে আসা হয়েছে, এখানে শুয়ে বসে থাকো। আর এই দেখো রেগুলার এই এখান ওখান পরিষ্কার করতে হয়। এই টিভিটাকেও তার সঙ্গে একটুখানি এমনি আর মুছলাম না, এটা দিয়ে একটু ঝেড়ে নিলাম পরিষ্কার করে। আর টিভির পিছন দিকটাতেও দেখো না, এখানেও সেই একটু আধটু হালকা পাতলা ঝুল জড়িয়ে যাবে আর তার মধ্যে পড়ে থাকে। ওই ওগুলোকে একবারে সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু ওরা আসবে, দেখে বলবে বাবা এখানটা কি করে রেখে দিয়েছে রে। ওই জন্য রেগুলার পরিষ্কার করলে কী হবে, রেগুলারই তোমাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। আর রাস্তার ধারে ঘর এমনিতেই এমনিতেই আমার ঘরে ধুলো জমে, তার জন্য আমি রেগুলারই প্রায় করার চেষ্টা করি, কিন্তু সব দিন তো হয় না।
রেডি হয়ে নিয়েছি, এবার যাচ্ছি আমি এখন চিকেন আনতে। আলু চচ্চড়িটা ওখানে হয়ে গেছে, চিকেনটা নিয়ে চলে আসি। আর তনু উঠে পড় রে। আর এসে কফি করবো, আর ওই কচুরিগুলো ভাজবো, ভাজলে হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা সাড়ে আটটা বাজে, আমার ওই যে অ্যালার্ম বাজে, অফিস যাওয়ার টাইমে অ্যালার্মটা বাজে না, ওই অ্যালার্মটা এখন বাজছে। এই ওটা বাজছে বাজুক, এখন আমি নিয়ে চলে আসছি। এখন দাঁড়িয়ে থাকলে হবে না, নাহলে একটু বেলায় গেলে আর চিকেনটা ভালো পাওয়া যাবে না, ঠিক আছে? তো চলো এখন চলে যাই, চাবি দিই দিয়ে চলে যাই। এই সামনে মোড়টাতে যাবো তো, নিয়ে চলে আসবো এক্ষুনি।
চিকেনটা নিয়ে এসেছি, আলু চচ্চড়িটা তো বললাম নাবিয়ে রেখে দিয়ে গেছি। তনুও ঘুম থেকে উঠে পড়েছে, ও আর পড়তে যাবে। আজকে একেবারেই ওই তোমার কচুরি আর একটু আলু চচ্চড়ি আর একবারে কফিটা করে নেবো, আর আলাদা আলাদা করে করবো না যে আলাদা করে আবার কফি দিয়ে বিস্কুট আবার এইটা এরম করবো না, একেবারেই করে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটা তোমার ওই কটা বাজে বলো তো, সাড়ে আটটার ঘরে, তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এখানে তেলটা রয়েছে তো, আর এই টিস্যু দিয়ে ভালো করে একটুখানি চুপে চুপে নিলাম, মানে যেন তেলটা যেন লুচিতে বেশি না থাকে। ভালো হয়েছে জানো তো টিস্যুটা কিনে, সব দিক দিয়ে সুবিধা হয়েছে। আর এখানে গরম গরম একটুখানি ব্ল্যাক কফি করে নিলাম।
রবিবারের সকালের টিফিন রেডি হয়ে গেল।
পৌলমী বলছো একদিন তোমার বাড়িতে ব্ল্যাক কফি খেতে হবে। হ্যাঁ এসো না, ব্ল্যাক কফি খাওয়াবো কেন, আমি তোমাকে দুধ কফি করে খাওয়াবো। কেন বলো তো, ব্ল্যাক কফি খাওয়ানো অভ্যেস থাকলে ব্ল্যাক কফি খেতে পারবে না। প্রথম যখন আমি ব্ল্যাক কফি খাই, ওরে বাপরে, সে এক আলাদাই এক্সপিরিয়েন্স। ব্ল্যাক কফি ভালো লাগে না, এটাকে অভ্যেসে পরিণত করতে হয়, তবে গিয়ে তোমার ব্ল্যাক কফি ভালো লাগবে। ওতে তো কিছু নেই, খালি গরম জল আর কফি, আর কিচ্ছু নেই। প্রথমে তুমি একদমই খেতে পারবে না। আর রবিবার তো, ওই জন্য একটুখানি ঘরের কোনা কোনাগুলোকে একটুখানি মুছে পরিষ্কার করলাম। আর মাংসটা নিয়ে চলে এসেছিলাম, এসে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে চিকেনটাকে একটু ভেজে রান্না করব। ভেজে রান্না করলে না চিকেনটা ভালো লাগবে খেতে, আশা করছি। এমনি অন্য সময় করি, মশলা মাখিয়ে করি, আজকে একটু চিকেনটাকে ভেজে করবো রান্না। একটু পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, আলুটাকে দিয়ে দিয়েছি ভাজতে। চিকেন আজকে আলু বেশি দিইনি, কারণ তনু একদম আলু খেতে চায় না। আর আজকে একটু চিকেনেতে চার মগজ বাটা দিয়েছি, কদিন ধরে একটু চার মগজ বাটা দিচ্ছি, দেখি তরকারিতে বেশ ভালো লাগছে। একটু গরম মশলা দিয়েছি, লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। কালারটা খুব ভালো হয়েছে, আজকে চিকেনটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমাদের সাথে রান্না করতে করতে কথা বলতে বলতে কিছু কিছু কমেন্টের আমি রিপ্লাই দিতে থাকি। ইচ্ছে রান্না থেকে জানিয়েছো, হ্যাঁ এই শীতকালে ঘুম থেকে সকালবেলা উঠতে সত্যিই কষ্ট লাগে। হ্যাঁ গো, এটাই হচ্ছে সবচাইতে বড় কষ্ট। একবার বিছানা ছেড়ে দিলে আর অতটা কষ্ট লাগবে না।
এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটা বারোর ঘরে, দেখো মানে এগারোটা দশ হয়ে বারো হয়েছে। আমার চিকেন হয়ে গেছে, আর রাইসের চাল বেশি ছিল না, অল্প একটুখানি ছিল, মানে এক কাপ ছিল, আর এক কাপ এমনি চাল মিশিয়ে দিয়ে এখন ওই কালকে কড়াইশুঁটিটা নিয়ে এসেছিলাম না, ওই কড়াইশুঁটিটা দিয়ে একটুখানি জিরে রাইস করে নেবো। আর ঘি দেবো একটু অল্প করে, আর একটুখানি তেল দিয়ে ভাজবো। ব্যাস, এটা হয়ে গেলে আজকে আমার সানডে স্পেশাল রান্না কমপ্লিট হয়ে যাবে। আর কিছু করবো না আজকে। এই এখনো পর্যন্ত আসেনি লাগাতে, একবার ফোন করে দেখি। আমার তো আবার রবিবার ছাড়া হবে না, না রবিবার দিনকেই আমার করে দিতে হবে। কেন এখনো পর্যন্ত আসেনি? আসবে বলেই আমি একটু তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিলাম, যাতে আমি এদিকটা আমি যাতে লক্ষ্য করতে পারি। তনু পড়তে গেছে, ওই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। একা থাকলে না এই একটা সব সুবিধা, জানো তো, কেউ তো দেখার নেই, যার জন্য আমাকে তাড়াহুড়ো করতে হয়। আর এই দিকটা করে নিলে ওই দিকটা তাহলে আমি এখন পুরো সম্পূর্ণভাবে কি করছে না করছে, তনুটা পড়তে গেছে, তনুটা থাকলে তবু একটু ঘরের মধ্যে এ হতো।
এর মধ্যেই অল্প করে দিয়ে দিই, মাংস একটু নুন দিয়েছি, খুব বেশি নুন দেবো না, তাহলে ভাত মাংস সব নুন হয়ে গেলে একদম আর খাওয়াটাই আজ দুপুরবেলা রফা রফা হয়ে যাবে। এই যে মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি, এই মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু কাজু কিশমিশ থাকলে ভালো হতো, এটা থাকে তো ওটা থাকে না, ওটা থাকে তো সেটা থাকে না, সব দিয়ে সব রকমভাবে ম্যানেজ করতে হয়। একটা বিরিয়ানি খেয়েছি, এ সপ্তাহ আমার বিরিয়ানি ভালো লাগবে না। চারদিকে লাফাচ্ছে তো।
জন্মদিন বাড়িতে গিয়ে এইভাবে রাইস করে খাইয়েছিল জানো তো, এই কড়াইশুঁটি দিয়েছিল, এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়েছিল। তবে এত সুন্দর খেতে হয়েছিল, সেই থেকে আমরা এরম করে বানিয়ে খাই। এটা কিন্তু খেতে খেবই সুন্দর হয়েছে জানো তো, খালি কাজু কিশমিশটা ছিল না বলে তাই, নাহলে এটা দারুণ হয়েছিল। রান্না কমপ্লিট। অন্যদিনকে গ্যাসটা তো এমনি প্লেন জল দিয়ে নেতা দিয়ে মুছে নিই, আজকে একটুখানি ওই কসবাইট দিয়ে আর ওই তার জালি দিয়ে একটু ঘষে ঘষে আজকে মানে পুরো গ্যাসের ওভেনটাকে ভালো করে পরিষ্কার করলাম। কিরম চকচকে হয়ে গেছে দেখেছো? হ্যাঁ, একদম মানে ঘষে ঘষে পরিষ্কার করে। কী বলতো, অনেক সময় ভাতের ফ্যান ট্যান পড়ে তো একটু হালকা দাগ মতো হয়ে যায় সাইডগুলোতে, একটু ওই তার জালি কিংবা এ দিয়ে ঘষলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। স্টিলের জিনিস তো পরিষ্কার হবে নাই বা কেন, আর একটু যত্ন করে রাখলে অনেক জিনিসগুলো অনেক দিন চলে।
এবার একটুখানি বোতলে করে জল নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে একটু গাছে দেবো। আজকে সকাল থেকে গাছে জল দেওয়া হয়নি। আর এখান থেকে একটু কাঁচিটাও নিয়ে যাই, নিয়ে গিয়ে না ওইখানে গাছের ওই চন্দ্রমল্লিকা যে ফুলটা গাছটা রয়েছে না, ওই গাছটাতে তোমার কিছু পাতা একদম এ মতো হয়ে গেছে, কি হবে ওইগুলো, ওগুলোকে ওই জন্য আমি ভাবছি এ করে দেবো, ছেঁটে দেবো, দিলে হয়ে যাবে। ওই যে এই যে পাতাগুলো রয়েছে এগুলোকে একটুখানি এখান থেকে ছেঁটে দিলে হুম নিচে পড়ে যাচ্ছে গো। দূর বাবা, এই আবার কাঁচি খোলেও না তাড়াতাড়ি। একটু গাছে জল দিয়ে দিই, আর তো সেরকম কিছু নেই। এই কুমড়োর দানাগুলোকে একটু এরমভাবে পুঁতে দিই, যদি বেরোয় গাছ আর কি, তাহলে একটু কুমড়োর শাক খাওয়া যাবে।
এ দেখো চন্দ্রমল্লিকা গাছটাতে খুব সুন্দর কুড়ি এসছে, এইদিকের ডালটাতেও আরও অনেক কুড়ি এসছে। গাছটা একটু যত্ন নিতে হবে, তবে বেশ অনেক ফুল হবে। এসেছে তারটা এইভাবে ঢুকছে, ওই জানলা দিয়ে যেভাবে আমাদের কেবিলের তার ঢুকেছে ওইভাবেই কেবিলের তারটা এইখান দিয়ে ঢুকে এইখানে আসছে, পড়ে আছে এটা এখানে।
দেখো আমার বাড়িতে আজকে কত লোক এসেছে, এক সিসিটিভি ক্যামেরা লাগাতে এসেছে। এই ভাইটা না ভাই বলবো না, ও আমাকে কাকিমা বলে ডাকছে, তাই ওকে ছেলেরই বলি। এই ছেলেটা লাগাতে এসেছে, নাম তো জানি না। আর এইখানে এই দাদারা এসেছে মানে তোমার ওয়াইফাই কানেকশান করতে, কত বক্স ফক্স নিয়ে এসেছে দেখো না খালি। হুম, এসব কানেকশান হচ্ছে। যাকগে এখন তোমার রাউটারটা আসে না, রাউটারটা সন্ধ্যাবেলা আসবে। আর এখন কানেকশান করে দিয়ে যাচ্ছে, কোম্পানি থেকে লোক এসে রাউটারটা লাগিয়ে দিয়ে যাবে। আর ক্যামেরাটা এইভাবে সেট করলে তোমার সব দিক দিয়ে দেখতে পাওয়া যাবে, মানে আমার এই ফ্লোরটার মধ্যে কে কোথায় দাঁড়িয়ে আছে।
এই সবে লাগিয়ে দিয়ে গেল। আর তনু চানটা করে ঠাকুরকে পুজোটা করলো, করতে এখন খেতে বসে গেছি। আড়াইটে বেজে তিনটে বাজে, সেই কখন রান্না হয়ে গেছে বলো তো এগারোটার সময়, সেই তখন থেকে এইটা ঠান্ডা হয়ে গেছে একদম। কেমন হয়েছে রে? ভালো হয়েছে না? এখন ব্যালকনিটাতে একটু রোদ্দুর আছে, খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে উপর করে দিয়ে চলে এলাম। আজকে কেচেওছি আমি যত পেরেছি, সকালবেলা উঠেছি সাতটার সময় ঠিক কথা, কিন্তু সব কাজটা একদম গুছিয়ে করতে পেরেছি। কত জামা কাপড় কেচেছি জানো, এইটা ভর্তি হয়ে গেছে, এইখানে দিয়েছি, ওখানে গ্রিলটাতে একটা নাইটি হাফ শুকনোরও বেশি হয়ে গেছে বলে ওইটা আবার ওখানে দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর এখন না শীতকালে এরকম সময় মানে গ্রিলে ব্যালকনির সামনে এলে রোদ্দুর পাবো না, কিন্তু গ্রীষ্মকালে আসো একদম সেই দাঁড়াতে দেবে না তোমাকে, এত রোদ্দুর হবে। এখন একদম হালকা হালকা রোদ্দুর, খেয়েছি তো বেশ হালকা ঠান্ডা লাগছে। আর এখন ঘুমোলে না রাতের দিকে আর ঘুম আসবে না, তখন সেই যে চোখ চেয়ে বসে থাকতে হবে, আর কালকে আবার বেরোতে হবে, সবটা মিলিয়ে মিশেই হচ্ছে এক কাণ্ড হবে। আর প্রিয়াঙ্কা বলছিলে যে তোমার ভিডিও দেখে মনে হয় যেন কাশ্মীরে আছি, ঠিকই বলেছো। তনু যে কী পরান পড়ছে জামা কাপড়, দাঁড়াও আর একটু ঠান্ডা তাকে পড়তে দাও না, সে তাকে দেখবে। এখন দেখাবো তোমাদেরকে ভিডিওতে সে কত কি চাপিয়ে বসে থাকবে, চান বন্ধ হয়ে যাবে তার। আর আর সে এডিট থেকে বলছে যে তোমার কি শরীরটা খারাপ? শরীরটা এমনি ঠিক আছে, অসুস্থ নই, মানে কি বলতো হয়তো সন্ধ্যাবেলার দিকে দেখেছি বলে হয়তো টায়ার্ড লাগছে নাকি কি জানি, ওই রকমই একটু আছি আর কি। গাড়িখান দিয়ে যাচ্ছে। আর শীতকাল হলে না বড্ড রাস্তায় দিয়ে ধুলো ওড়ে, দুদিন ছাড়া ছাড়া মাথায় শ্যাম্পু করছি তবুও যেন সেই চিটচিটিনি ভাব, আর মাথাটা যেন সেই জাপ মতো হয়ে যাচ্ছে।
আর এই হু করে ধুলো উঠছে। আমাদের আজকে ক্যামেরাটা লাগানো হলো, খুব খুশি ক্যামেরা লাগানো হতে। তবে একটা অখুশি হচ্ছে কি, সেটা হলো কি বলতো, কারেন্ট চলে গেলে ক্যামেরা জ্বলবে না। চলো তোমাদেরকে, তখন তো অনেক লোক ছিল, ও সব রাউটার ফাউটার লাগাবে, এ করবে সে করবে করে কত সবাই। হ্যাঁ, এখনও টাকা পেমেন্ট হয়নি। টাকা আমি জিজ্ঞাসা করলাম, বললো কি যে সন্ধ্যাবেলা আসি, আসলে রাউটারের জন্য যে লোকটা মানে কোম্পানি থেকে লোক আসবে সেই লোকটা আসেনি। আমাদের একবারে ফ্ল্যাটে তিনজন ক্যামেরা নিচ্ছে, নিচে গ্রাউন্ডে তিনতলায় আর আমি। একবারে ওয়াইফাই সবাই মানে নিচ্ছে, সিসিটিভি ক্যামেরা আমি বসিয়েছি আর নিচে দুটো আছে। কিন্তু ওই যে বললাম কারেন্ট চলে গেলে অসুবিধা, কারেন্ট চলে গেলে সিসিটিভি ক্যামেরা অফ হয়ে যাবে। তো দেখো সিসিটিভি ক্যামেরাটা কেমন হয়েছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা গ্রিন হয়ে যাবে যখন ওয়াইফাই কানেকশান হবে এর মধ্যে, এটা গ্রিন হয়ে যাবে। সেই সুন্দর লাগছে না? আর যখন ক্যামেরাটা লাগানো হচ্ছে সবাই একবার করে আসছে, এসে দেখছে, বলছে যে ক্যামেরা লাগাচ্ছেন ক্যামেরা লাগাচ্ছেন, বলছি হ্যাঁ, বেশ ভালো লাগছিল তখন। আর সবসময় তো ক্যামেরা অন করে করে দেখানো যায় না, না ভালো লাগছে। তো এখন ওয়াইফাইটা কানেকশান হোক, ফোন দিয়ে দেখি ওয়াইফাই কানেকশান করেছিল, কিন্তু আমাদের ফোন থেকে হচ্ছে না, মানে আমাদের এখানে যাদের এ আছে ওয়াইফাইতে তাদের থেকে করেছিল, বেশ ভালোই দেখাচ্ছিলো তখন। চলো, আর ক্যামেরাটা লাগানো হয়ে গেল, আর এখন একটু অনেকটা নিশ্চিন্ত লাগবে। পুরো কানেকশানটা হয়ে গেলে একটা মেমোরি কার্ড দিতে হবে। মেমোরি কার্ড না দিলে না ওটাতে লাইভ দেখতে পাবো, কিন্তু কার্ডেতে তোমার যেমন মেমোরি কার্ডেতে এতে থাকবে, মানে ধরো স্টোরেজ হয়ে থাকবে, এমনি মেমোরি কার্ড না দিলে লাইভ দেখতে পাবো, স্টোরেজ হবে না। ওই জন্য তনু বলছে না একটা মেমোরি কার্ড তোমাকে কিনে লাগাতে হবে, কারণ কি যখন আমরা থাকবো না ভাগবো না তখন তো তুমি লাইভ কি সবসময় অন করে বসে থাকবে ক্যামেরা এই ফোন, তখন তো তা করবে না, তখন তুমি কি করবে? সেই জন্য তোমাকে মেমোরি কার্ড নিতে হবে, কারণ ওটা হয়ে গেলে তোমাকে ওই পরে তুমি চালিয়ে দেখতে পাবে কে গেটের সামনে এসেছিলো না এসেছিলো, সেগুলো দেখতে পাবে। বললাম ঠিক আছে। তো চলো এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে তিনটের ঘরে, ঠিক আছে? এখন রাখি, আবার সন্ধ্যাবেলা করে দেখাবো। আমি ঘুমাবো না এখন, বসে বসে একটুখানি ফোনটাতে এডিট করবো, এডিট ফেডিট করে নিই, নিয়ে তারপর একটুখানি বসবো, সন্ধ্যাবেলা আবার কফি টফি করবো, খাবো, এইসব করে সময়টা কাটিয়ে দেবো। আর যদি দেখি রাউটারটা যদি কোম্পানি থেকে লোক আসে লাগাতে, তাহলে আর সন্ধ্যাবেলা যাবো না তোমার এতে শপিং মলে। আর যদি না যদি না আসে, যদি খুব তাড়াতাড়ি চলে আসে সময় হয় তাহলে যাবো, নাহলে আর যাবো না আজকে, সেই কালকে যা যা হয় হবে। এখন ওই আসার সময় কালকে একটা নিভিয়া ভাবছি ক্রিম নিয়ে চলে আসবো হাতে করে, বেরুলেই নাহলে খরচা হবে, তার থেকে মনে হচ্ছে একটা নিভিয়া ক্রিম নিয়ে পালিয়ে আসবো। তো চলো এখন একটু বসে বসে আমি একটু এডিট করে নিই ভিডিওটা, করে নিয়ে কালকে আবার তো দুটোর সময় পোস্ট হবে না, নাহলে আবার সময় পাবো না। এই কালকে বলতে কি আজকের যে ভিডিওটা সেটাই এডিট করতে বসছি, কালকেই এটা পোস্ট হবে, মানে সোমবার দিনকে তোমরা এটা দেখতে পাবে, বুঝলে? আর ঘরের ভিতরে যাবি না।
দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ রে?
হুম।
দেখতে পাচ্ছ রে? হ্যালো হ্যালো, সব দিক দিয়ে? সব দিক দিয়ে? হ্যাঁ হ্যাঁ, দেখলে তো বন্ধুরা, দেখলে তো বন্ধুরা, আমার একটা C C T V camera wifi connection হয়ে গেল।
আমার একটা C C T V camera wifi connection হয়ে গেল।
পিয়ালি এই কথাটা শব্দটা উপভোগ করেছে বলতো।
হুম।
তখন এটা সুবিধা হবে।
এই দেখো বন্ধুরা, এটাকে বলে রাউটার। এই যে চলছে, এটা হচ্ছে রাউটার, এই যে লাগিয়ে দিয়ে গেছে। এই দেখো টিভিটা রাউটার,
আর এটা হচ্ছে তনু।
আর এটা হচ্ছে তনুবুড়ি। হুম, এটা লাগিয়ে দিয়ে গেছে রাউটারটা, এখন লাগিয়ে দিয়ে গেল। আর ওয়াইফাই কানেকশনও হয়ে গেছে, সিসিটিভি আমি বাড়ি অফিসে বসে দেখতে পাবো। আর কি বলতো, প্রিয়াঙ্কা বলছিলে না যে তোমার নেট ওই টিভি চলবে, স্মার্ট টিভি হলে চলবে, কিন্তু আমি যদি এটাও নিই, ওই জিওর এটা নিই, এয়ার ফাইবারটা নিই, তাহলে কি বলতো ওই ওটিটি দিয়ে তোমার ইউটিউব চালাতে পারবো, এই সমস্তগুলো চালাতে পারবো। কেবিল চলবে না, কেবিলে যে নানা রকম যে প্রোগ্রাম দেখি ওগুলো চলবে না, তাই তো বললো রে?
হুম।
হ্যাঁ, ওগুলো চলবে না, ওগুলো তোমার সেই জিও টিভি এই সমস্ত থেকে দেখতে পাবো, তাই তো? হ্যাঁ, তো ওটা নিয়ে কি ভালো হবে?
কিচ্ছু হবে না, ওই জিও টিভি নিলে জিও টিভি সাবস্ক্রিপশন নিতে হবে, তবে গিয়ে বিগ বস লাইভ দেখতে পাবি।
হ্যাঁ, তো ওটাতে বিগ বস দেখতে পাবো। তার থেকে যেমন আছে তেমন থাক। আর তো চলো, আজকে তো চিকেন আছে, খালি দুটো রুটি করবো, হয়ে যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই সিসিটিভি ক্যামেরা লাগিয়ে আমি খুব নিশ্চিন্ত, কিন্তু মান্থলি যে টাকাটা বেরোবে এটার জন্য আমি একটু দুঃখিত, অতিরিক্ত বেরোবে এটার জন্য এক্সট্রা
অতিরিক্ত বেরোবে পাঁচশো টাকা এক্সট্রা গছ।
আয় নেই, ব্যয় বেশি।
হুম।
ঠিক আছে, চলো আজকে রাখি।
নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।
ঠিক আছে।